আমাদের দেশেও একজন আধ্যাত্মিক শক্তির অধিকারী আলেম ছিলেন, আমাদের দেশে ছিলেন। আরে জালিমরা তাকে বাঁচতে দেয় নাই। জালিমদের প্রায় সময় যখন শেষ, শেষ সময় এসে আমাদের আধ্যাত্মিক জগতের একজন আলেম আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, তাকে তারা হত্যা করল। একদম শেষ সময় এসে, মাত্র তিনশো ছাপ্পান্ন দিন, তিনশো ছাপ্পান্ন দিন সাইদি সাহেবকে হত্যা করার পর তিনশো ছাপ্পান্ন দিন পর্যন্ত এই জালিম এদেশে ছিল, একটা বছরও পূর্ণ হয় নাই। আল্লামা সাইদিকে হত্যা করার পর তিনশো ছাপ্পান্ন দিনের মাথায় এই জালিমদের পতন হয়েছে। আল্লামা কুরতুবীর মতো আমাদের দেশেও আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি। আপনারা বলবেন হুজুর গাঁজাখুরি কথা বলেন, প্রমাণ কি, দলিল কি? এই দলিল আপনারা নিজেরাই, আপনারা নিজেরাই দলিল, আপনারা প্রমাণ নিজেরাই পেয়ে যাবেন। আল্লামা সাইদি, আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন, কারণ তিনি যা বারো বছর আগে, তেরো বছর আগে যা বলেছেন, আজ সেই কথাগুলো একদম সবকিছু হাড়ে হাড়ে মিলে যাচ্ছে। ঠিক কিনা? আগে চিনতে পারি নাই, এখন চেনা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে তিনি যা বলেছেন, আহা, মনে হয় তিনি দেখে দেখে কথাগুলো বলেছিলেন। বিগত দিনের জালিম সরকার যখন সরকার গঠন করলো, জালিমরা রাষ্ট্রে বসার সঙ্গে সঙ্গে তিনি এক প্রোগ্রামে বললেন, আজ কথা আমাকে বলতেই হবে, হয়তো আর কোনোদিন কথা বলতে পারবো কিনা জানি না। বলে নাই, বলে নাই? তিনি বললেন, আমি দেখতে পাচ্ছি বাংলার উত্তর গগনে ভাগ্যাকাশে আধার কালো ঘন ঘটা দেখা যাচ্ছে। বলে নাই, বলে নাই? হ্যাঁ, ঠিক তাই হলো। জালিমরা ক্ষমতায় এসে এই জাতির কপালে এমন দুর্দশা নামিয়ে দিল, ইসলাম ইসলামী আন্দোলনের কর্মী নেতৃবৃন্দের উপরে এমন নির্যাতন শুরু করে দিল, সেই আধার ঘনঘটা শেষ হচ্ছিল না। সেই আধার ঘনঘটার ভিতরে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকেও আমরা হারিয়ে গেলাম, ঠিক কিনা বলেন? তাকেও হারিয়ে ফেললাম। সরকারের দায়িত্বশীল বৃন্দ বিভিন্ন সেক্টরে নিয়োগের ব্যাপারে তিনি বক্তব্যে বললেন, আরেক বক্তব্যে তিনি বললেন, একটি ফুল বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট। সেখানে আমার এদেশের ফুল বাগানের ডালে ডালে হুতুম পেঁচা বসিয়ে দেওয়া হয়েছে।
যেখানে একটা হুতুম পেঁচা থাকলেই ফুলবাগান শেষ, সেখানে আমাদের দেশের ফুলবাগানের ডালে ডালে হুতুম পেঁচা দেখতে পাচ্ছি। এই ফুলবাগানের যে কি অবস্থা হবে তা আল্লাহই ভালো জানে। বলছে কি বলে নাই? ঠিক তাই করলো এই জালিম সরকার, ঠিক তাই করলো। দেশের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সেক্টরে মুরতাদ, নাস্তিক, বিধর্মী, কাফের, বেঈমানদেরকে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে বসিয়ে দিল। ঠিক কিনা বলে? মাদ্রাসা শিক্ষা বোর্ডের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই ছিল বিধর্মী নাস্তিক। অথচ তিনি আগেই বললেন, আল্লামা সাঈদী রহমাতুল্লাহ তিনি যা বললেন তাই হয়ে গেল। পাঁচশোটি থানার ভিতরে তিনশো আশি জন হিন্দু ওসি নিয়োগ দিল, পঁয়ষট্টি জন চৌষট্টি জন ডিসির ভিতরে আটচল্লিশ জন হিন্দু ডিসি নিয়োগ দিল। ফুল বাগানের ডালে ডালে পাতায় পাতায় হুতুম পেঁচা বসিয়ে দিল। সেটা আল্লামা সাঈদী আগেই বলে দিলেন। সুবহানাল্লাহ। তিনি আরেক বক্তব্যে বললেন, বেশি লাফালাফি করো না, গাছের গোড়ায় এমন এক ঝাঁকি দিবে বারো কোটি মানুষে, মামুর বাড়ি দিল্লি গিয়া পালাইয়া বাঁচতে পারবা না। বলে নাই বলে নাই? আজকে তার ওয়াজগুলো শুনলে মনে হয় যে তিনি দেখে দেখে দুই হাজার চব্বিশ সালের ঘটনা বলেছেন। তিনি আবার বললেন, সময় আসবে এমন ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। বলে নাই বলে নাই? হ্যাঁ, আমাদের দেশের হীরের টুকরো, আমাদের দেশের, শুধু আমাদের দেশের না, সারা বিশ্বের তৌহিদি মুসলমানদের শ্রেষ্ঠ সম্পদ আমরা তাকে হারিয়েছি। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।